মানে দেশটা ওনাদের হাতেই ছিল। সম্মানিত হাজরিন, এই লোকটা বাঙালি যুবকদেরকে এতই জ্বালাইছে, ফেসবুক বন্ধ করে দেয়, হোয়াটসঅ্যাপ বন্ধ করে দেয়, ইন্টারনেট চাইলেই চালু করে, ইন্টারনেট চাইলেই বন্ধ করে দেয়। সম্মানিত হাজরিন, এরা বড় দেশপ্রেমিক। শাহজালাল বিমানবন্দর থেকে তারা ধরা পড়েছে, কথা কন কথা ঠিক না ঠিক? সম্মানিত হাজরিন, তাহলে যুবকদেরকে শেষ করা হচ্ছে। যে কথা বোঝানোর চেষ্টা করছিলাম, আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, যুবক রে, তোর তো এখন কান্না করার কথা নয়, তুই কেন কান্না করিস? যুবকটা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে গুনাহ করেছি এই গুনাহ মনে হয় আল্লাহ পাক ক্ষমা করবে না, আমার জাহান্নাম ছাড়া কোনো গতি নাই। ওগো কামলিওয়ালা নবী, আপনি আমাকে রক্ষা করেন, আপনি আমাকে বাঁচান। কয় পাগলা, কি হয়েছে তাই শুধু বল। আল্লাহর হাবিবকে যুবকটা বলতেছে, আমি এই মক্কার মধ্যে একজন কাফন চোর। মক্কার মধ্যে যখন কোনো মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে তার কবরের মধ্যে আমি নামি, নামার পরে তার শরীর থেকে নতুন কাফনের কাপড়টাকে চুরি করে নিয়ে মক্কার বাজারের মধ্যে বিক্রি করে আমার সংসার চালাই। এদিক মনোযোগ দেন, ভালো করে শোনেন। এই যুবকটা যখন বলল আমি কাফন চোর, আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, যুবক রে, এই গুনাহ কি তোর নতুন নাকি? বলে না ইয়া রাসূলুল্লাহ, এই গুনাহ নতুন না, আমি দীর্ঘদিন ধরে এই কাজ করে আসতেছি, কাফনের কাপড় চুরি করে বাজারে বিক্রি করে আমার পরিবার চালাই। আল্লাহর হাবিব বললেন, এতদিন তোর অনুশোচনা হয় নাই, গুনাহ করছিস, তুই পাপী, এটা মনে হয় নাই, আজকে কেন তোর মনে হচ্ছে? সম্মানিত হাজরিন, এই কথা বলবার মাত্র যুবকটা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, গত রাতের মধ্যে এই মক্কার মধ্যে হুরে জান্নাত, জান্নাতের হুরের মতো সুন্দর একজন মহিলা, তিনি যখন মারা গেছে, তার কবরের মধ্যে আমি প্রতিদিনের ন্যায় আজকেও গিয়েছি কবর থেকে তার কাফনের কাপড়টাকে চুরি করার জন্য করে। আমি যখন তার কবরের মধ্যে নামলাম, নামার পরে কবর থেকে বাঁশগুলোকে সরাই দিলাম, চাটাইগুলোকে সরাই দিলাম, এরপরে তার শরীর থেকে পাঁচটা কাপড়কে আমি খুলে ফেললাম। মহিলাদের শরীরে কয় কাপড় থাকে? আর ছেলেদের কয়টা? এই পাঁচটা কাপড়কে যখন আমি খুলে ফেললাম, কামলিওয়ালা নবীকে ডাক দিয়ে বলতেছে, ওগো নবীজি, আমি এরপরে লক্ষ্য করে দেখলাম এই হুরে জান্নাত মহিলাটা এত বেশি সুন্দর, তার শরীরের অবয়ব অবকাঠামো এত বেশি সুন্দর, আমি নিজেকে ধরে রাখতে পারি নাই, আমি নিজেকে কন্ট্রোল করতে পারি নাই। আমি একজন যুবক, আমি ওই কবরের মধ্যে মরা লাশের সাথে জেনা করেছি। আওয়াজ খুলে কন নাউজুবিল্লাহ। বলেন তো এই গুনাহ ছোট না বড়? আরো জোরে কোন, ছোট না বড়? সম্মানিত হাজরিন, আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, যুবক রে, এরপরে কি হয়েছে বল? যুবকটা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন তার সাথে জেনা করতেছিলাম, খারাপ কাজ করতেছিলাম, করতে করতে আমি যখন ক্লান্ত হয়ে গেলাম, আমি যখন টায়ার্ড হয়ে গেলাম, তখন আমি কবর থেকে উঠে আসব। ইন the main টাইমে ওই কবরের ভিতর থেকে মরা লাশের মুখ থেকে আওয়াজ জারি হয়ে গেছে, যুবক রে, আমি দুনিয়ার মধ্যে চিন্তা করেছিলাম আমি আল্লাহর দরবারে যেই দিন হাজিরা দিব, একদিন নয় একদিন আল্লাহর দরবারে যাওয়া লাগবে কি লাগবে না? কথা বল না কেন? অনেকেই মনে করে আল্লাহর দরবারে আমাকে যাওয়া লাগবে না। আজকে বাঙালি জাতির মাথার উপরে 18 লাখ হাজার কোটি টাকা চাপায়ে দিয়া দেশ ছেড়ে পালাইছেন যিনি, জাতির বন্ধু হতে পারে না তিনি। কথা বল না কেন? সম্মানিত হাজরিন, ভালো করে লক্ষ্য করবেন। লোকটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই মহিলার সাথে যখন জেনা করলাম, জেনা করবার পরে আমি লক্ষ্য করলাম ওই কবরের মধ্যে থেকে যখন আওয়াজ আসতেছে, তোর নামে আমি আল্লাহর দরবারে মামলা দায়ের করে দিব। আমি দুনিয়ার মধ্যে পুত পবিত্র নারী ছিলাম, কোন পরপুরুষ আমাকে স্পর্শ করতে পারে নাই, কোন পরপুরুষের ছোঁয়া আমার গায়ের মধ্যে লাগে নাই, কিন্তু আজকে তুই আমাকে নষ্ট করে দিলি, আমার সাথে জেনা করলি, অপবিত্র করে দিলি। যেই দিন আমি আল্লাহর সামনে দাঁড়াবো, তোর মতো যুবকের নামে আমি মামলা দায়ের করে দিব। ওগো প্রাণের দাবি, আল্লাহর দরবারে যদি এই মহিলা মামলা দায়ের করে দেয়, আমার জাহান্নাম ছাড়া কোনো গতি থাকবে না। আল্লাহ পাক আমাকে মাফ করবে কিনা আপনি একটু সমাধান করে দেন। আল্লাহর হাবিব কোনো কথা বলে না, চুপচাপ করে বসে আছে। কারণ গুনাহ ছোট না বড়? আওয়াজ দিয়ে বলতে হবে, ছোট না বড়? সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিবের চেহারা মুবারক মলিন হয়ে গেছে। আল্লাহ পাক সব কিছু নজর করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন যে হাবিবের জন্য করে তামাম দুনিয়া কুল কায়নাত তৈরি করেছে, ওই হাবিবের মুখ মলিন হয়ে থাকবে, এটা আল্লাহ পাক পছন্দ করে না। আল্লাহ পাক ডাক দেখো, জিবরাইল, আর করিস না দেরি, চলে যা তাড়াতাড়ি, আমার হাবিবকে জানায় দে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওকে মাফ করব। কেন মাফ করব না? অবশ্যই মাফ করব। আল্লাহ পাক আয়াতে কারিমা নাযিল করে দেয়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, এ আমার বান্দারা, দুনিয়ার মধ্যে গুনাহ করতে করতে তামাম দুনিয়া যদি গুনাহ দ্বারা ভরপুর হয়ে যায়, আমি আল্লাহ পাকের রহমত থেকে নিরাশ হয়ে যায় না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে তোর গুনাহ বড় হয়ে যাইতে পারে, একটা বার আমার কাছে তওবা কর, আমি আল্লাহ পাক তোর তামাম গুনাহগুলোকে মাফ করে দিব। আল্লাহ পাক বললেন, হাবিব আপনি বলে দেন, ইন্নাহু ইয়াগফিরুয যুনুবা জামিয়া, দুনিয়ার মধ্যে বান্দা যত বড় গুনাহ করুক না কেন, এমন কোন গুনাহ নাই যে গুনাহ আমি আল্লাহ পাক ক্ষমা করতে পারি না, আমি আল্লাহ পাক সব গুনাহ ক্ষমা করে দিলাম। ও পুরান বগুড়ার মুসল্লিরা, ও আমার বাবাজিরা, যুবক ভাইরা, পায়ে হাত দিয়ে বলতে চাই, যুবকটা মরা লাশের সাথে জেনা করেছে, যুবকটা মরা লাশের সাথে খারাপ কাজ করেছে, মহিলাটা কথা বলেছে, মরা লাশের মুখ থেকে কথা জারি হয়ে গেছে। এত বড় গুনাহ করবার পরেও খালিস ভাবে যদি তওবা করতে পারে আর আল্লাহ পাক যদি তাকে মাফ করতে পারে, আপনারা কত বড় গুনাহ করছেন আমি জানি না, হয়তো রাতের অন্ধকারে গুনাহ হয়ে গেছে, জাহির গুনাহ বাতিনি গুনাহ হয়ে যেতে পারে। পায়ে হাত দিয়ে বলতে চাই, আপনারা তওবা করে নেন। আল্লাহ পাক যদি আপনাদের তওবাকে কবুল আর মঞ্জুর করে নেয়, আপনারা যদি ঈমান আনয়ন করতে পারেন, আর যদি আপনারা আল্লাহকে ভয় করতে পারেন, কাজ করতে হবে দুইটা, জোরে কোন কয়টা? এক নম্বর হলো আমানু, আর একটা হলো ওয়াত্তাকাউ। আল্লাহ পাকের প্রতি ঈমান আনয়ন করে আল্লাহকে যদি ভয় করতে পারেন সর্বক্ষেত্রে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, বান্দারে, আমি তোকে দুনিয়ার মধ্যে শান্তি দান করব, বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ সোনার বাংলাদেশে পরিণত হয়ে যাবে। কথা বল, কথা ঠিক না বাকি?